হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আমি এখানে লিখেছি ইংরেজি জড়ানো অক্ষর লেখার সহজ নিয়ম। তাহলে বন্ধুরা, আমি আগের ক্লাসে তোমাদেরকে আমি জড়ানো অক্ষর কে লিখে দেখিয়েছিলাম। বন্ধুরা, চলো আমি তোমাদেরকে আজকে জড়ানো অক্ষর এল লিখে দেখাবো। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলো আমরা লেখা প্র্যাকটিস করি। এল, এল, এল। জড় অক্ষর কিন্তু লেখা অনেক সহজ বন্ধুরা। তোমরা যদি ঠিকভাবে অনুশীলন করো বা প্র্যাকটিস করো, দেখবে খুব সহজে তুমি জড় অক্ষর লিখতে পারছো। বাংলা লেখার ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা এরকম না। বাংলা লিখতে গেলে তোমাকে অনেক কিছু কার্সিভ অক্ষর আছে, সেগুলো তোমাকে বারবার অনুশীলন করতে হয়। কিন্তু ইংরেজির ক্ষেত্রে সেটা খুবই সহজ। ইংরেজি লেখা কিন্তু অনেক সহজ। দেখো, আমার এল লেখা কত দ্রুত হচ্ছে। চলো বন্ধুরা, আবার আমরা এল লিখব। এল নিচ থেকে উপরে, তারপর উপর থেকে নিচে, তারপর এখানে একটু উপরে, এদিকে একটু রাউন্ড করে একটু উপরে উঠিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে এল। আমরা সুন্দর একটা লতার মতো একটা এল লিখে ফেলেছি। তাহলে বন্ধুরা, তোমরা যারা এখনও কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি করে শেয়ার করে দাও। পরবর্তী নতুন আরেকটা ক্লাস নিয়ে তোমাদের সাথে আমি উপস্থিত হব। এ পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।